আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, engr nuruzzaman আছি PD Construction কনসালটেন্সির পক্ষ থেকে। আজকে আমরা চলে আসলাম উত্তরা উত্তরখান মাজার রোড সংলগ্ন নতুন একটা প্রজেক্টে চলে আসলাম। এই প্রজেক্টের টোটাল 9 কাঠা জায়গা ধরা হয়েছে। 9 কাঠা জায়গায় G+9 একটা ভবন হবে। তো ক্লায়েন্ট আমাদেরকে সাজেস্ট করেছে এই জায়গার মধ্যে যাতে 4 ইউনিটের অসাধারণ একটা ভবন হয়, প্রত্যেকটা ইউনিটে যাতে 3টা বেডরুম দিয়ে ডাইনিং, ড্রয়িং এবং কিচেন, আবার 3টা বাথরুম দিয়ে প্রত্যেকটা রুমের সাথে যাতে একটা করে বারান্দা থাকে, সেভাবে খুব সুন্দর করে একটা ভবনের প্ল্যান এবং ডিজাইন করতে বলেছে। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটু দেখাও, ওখানে একটা সাইনবোর্ড দেওয়া আছে। আমরা মোটামুটি একটা খসড়া 3D design করে দিয়েছি। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ইউনিটের সাথে এক একটা বারান্দা আছে, প্রত্যেকটা ইউনিটে 3টে বেডরুম রয়েছে, প্রত্যেকটা বেডরুমের সাথেই কিন্তু এখানে বারান্দা দিয়ে খুব সুন্দরভাবে সাজানো আছে। আর এই ভবনটাতে 2টা লিফট ব্যবহার করা হয়েছে এবং একটা স্টেয়ারকেস ব্যবহার করা হয়েছে ওঠানামার জন্য। তো ভবনের বিশেষত্ব কি, একটা ভবন যখন মানুষ করার চিন্তা ভাবনা করে তাদের অর্থের সিংহভাগ এই ভবনের পিছনে ব্যয় করে। সেক্ষেত্রে ভবনটা যদি নান্দনিক না হয় সেক্ষেত্রে সেই ভবন করার কোনো মানে হয় না। আমরা বিগত 5 বছর যাবৎ সততা একনিষ্ঠতার মধ্যে দিয়ে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ভবনের প্ল্যান এবং ডিজাইনের কাজ করে আসছি এবং কনসালটেন্সির কাজ করে আসছি। তো আপনারা ইতিমধ্যে আমাদের কাজগুলো দেখেছেন। আমরা প্রতিনিয়ত চেষ্টা করি যাতে ভবনটা দেখতে নান্দনিক হয় এবং যাতে যে ভবন মালিকরা কি তাদের স্বপ্নের ভবনটা থাকে, স্বপ্নের ভবন যাতে খুব সুন্দরভাবেই বাস্তবায়ন হয় সে লক্ষ্যেই আমরা কাজ করে আসছি। আশা করি এই যে প্রজেক্টটা রয়েছে এখানে 10তলা একটা ভবন হবে, এই ভবনটাও যাতে এভাবে করেই খুব সুন্দরভাবে বাস্তবায়ন হয়। আর পরবর্তী যে কাজগুলো আমাদের দ্বারা হবে, আমরা চিন্তা করি যে পরবর্তী যে আপডেট যুগ আসতেছে এই যুগের সাথে তাল মিলিয়েই প্রত্যেকটা ভবন খুব সুন্দরভাবে করার চেষ্টা করি। তো আপনারা যদি আপনাদের ভবন করতে চান দেশের যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার এবং অফিসের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে অথবা স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিন থেকে নিয়ে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং আপনাদের জায়গার পরিমাণটা যদি আমাদেরকে জানিয়ে দেন, অবশ্যই আমরা সেখানে গিয়ে ভিজিট করে আপনাদের ভবনটা কিভাবে হলে নান্দনিক হবে এবং সব দিক দিয়ে আপনার ভবনের সুন্দরভাবে আলো বাতাস প্রবেশ করবে সেই ব্যাপারগুলো বিবেচনা করে আমরা সে ব্যাপারগুলো মাথায় রেখে আমরা একটা সুন্দর একটা বসবাসের স্থান তৈরি করে দিতে পারবো আমরা। তো এই লক্ষ্যে আমরা সারা বাংলাদেশে কাজ করতেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে এ ধরনের সুন্দর সুন্দর বাড়ির প্ল্যান, ডিজাইন এবং কনস্ট্রাকশন কাজ সবার কাছে পৌঁছে যায়, আর যাতে সবার ডিসিশন নিতেও সুবিধা হয় যে আমরা বাড়ি করতেছি, আমাদের বাড়িটা সুষ্ঠু বা সুন্দরভাবে নিরাপদভাবে হচ্ছে কিনা। তো এ ব্যাপারে আপনারা সুনিশ্চিত থাকতে পারেন, আমাদের প্রত্যেকটা কাজই আমরা সুষ্ঠু তদারকির মাধ্যমে বা দক্ষ প্রকৌশলীর মাধ্যমে কমপ্লিট করে থাকি। তো আজ এখানেই শেষ করতেছি। সবার সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।